বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রিয় নেতাকর্মীরা যুদ্ধ করেছেন এবং আপনারা এটাও জানেন, অগণিত হাজার হাজার নেতাকর্মী গুম খুনের মাধ্যমে পাঁচই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে আরেকটি স্বাধীনতা আমরা পেয়েছিলাম। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই স্বাধীনতাকেও বানচাল করার জন্য স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বাংলাদেশে বসবাস করছেন এবং তারা সেই পায়তারা করে যাচ্ছেন। তাই আমি বলবো, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এটা যুবদলের প্রোগ্রাম, এখানে বেশিরভাগ যুবকরাই উপস্থিত হয়েছেন। আমি অনেক আনন্দিত এবং আমি গর্বিত। বিগত যে কোনো সময় থেকে কুতুবপুর ইউনিয়ন অন্তর্ভুক্ত চার নং ওয়ার্ড যুবদল অনেক শক্তিশালী। আমি ধন্যবাদ জানিয়ে তাদেরকে ছোট করতে চাই না। আজকে যে অনুষ্ঠান তারা করেছেন, এটি একটা সভা করতে যেয়ে জনসভায় পরিণত হয়েছে। সেজন্য আমি আমার ফতুল্লা থানা বিএনপি এবং মঞ্চের নেতৃবৃন্দের পক্ষ থেকে আবারও তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমি একটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে আরেকটি চূড়ান্ত লড়াইয়ের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। যে পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন না করবেন, সেই পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিগত দিনেও আপনারা দেখেছেন, স্বৈরাচার এরশাদও আপনার গণতন্ত্র পায়ের তলে পিষ্ট করেছিল। আবারও দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা গুম খুন লুটপাটের পাটের মাধ্যমে দেশকে গণতন্ত্র গণতন্ত্র থেকে আপনার সরে গিয়েছিলেন। আমরা মনে করেছিলাম যে হাজার হাজার নেতাকর্মী গুম গুম খুনের মাধ্যমে পাঁচই আগস্টে মনে হয় আরেকটি স্বাধীনতা হয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানেও আপনার ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান করছি।
আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান যে কোনো আন্দোলনের সংগ্রামের ডাক দিবেন, আমরা আপনাদের নিয়ে অতীতের মতো সামনের কাতারে থেকে নেতৃত্ব দিব এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। আপনারা কি সবাই আমাদের সাথে একমত? হাত তুলে একসাথে দেখান সবাই। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা বলি, যেটা আমাদের পূর্বের বক্তা বলে গিয়েছেন, হাইব্রিড কিছু নেতৃবৃন্দর কথা, এটা সত্য। ঠিক আছে, আপনার এখন কোথাও আপনার আওয়ামী লীগ নেই, সব বিএনপি। যদি এত বিএনপি থাকতো তাহলে পাঁচই আগস্টে আপনার এত লোক মারা যাওয়ার বিনিময়ে আপনার স্বাধীন হতো না, আরো আগে স্বাধীন করতে পারতেন। যাই হোক, বিএনপি একটি বিশাল বড় দল, সাধারণ জনগণের দল। এই দলে কোনো সন্ত্রাসের আশ্রয় নেই, এই দলে কোনো মাদক ব্যবসায়ীর আশ্রয় নেই, এই দলে কোনো খুনির আশ্রয় নেই।